এই ভাই, এ ভাই পিছনে মানে তাড়াতাড়ি আসেন। ভাই ভাই একটু তাড়াতাড়ি আসেন। এ ভাই সামনে তো সরেন ভাই, সামনে তো সরেন ভাই, সামনে তো সরেন, একটা ক্লিয়ার দেন।
খুনি হাসিনা জবাব চাই। বাংলাদেশ হাইকমিশনে হামলা কেন?
যারা প্রতিনিধিত্ব করে তাদের উপরও তারা আক্রমণ করেছে এবং বাংলাদেশের পতাকা বাংলাদেশের পতাকাকে তারা অপমান করে বাংলাদেশের পতাকাকে ওরা জ্বালিয়ে দিয়েছে। তারই প্রতিবাদে আমরা একটা বাংলাদেশ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, আমরা কারো অধীন রাষ্ট্র নই। সেজন্যে আমরা মনে করেছি এই বাংলাদেশের পতাকা পোড়ানোটা বাংলাদেশের সারা দেশের সারা বাংলাদেশের মানুষের মানুষকে অপমান করা হয়েছে। মানুষের প্রতি যে একটা ভিন্ন দেশ হয়ে বাংলাদেশের পতাকা উড়িয়ে দেওয়া, এটা অত্যন্ত লজ্জাস্কর ব্যাপার। ভারতের মতো একটা গণতান্ত্রিক কামী রাষ্ট্র, তাদের দেশে যারা বিভিন্ন রাষ্ট্রের দূতাবাসগুলো আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করা তাদের নৈতিক দায়িত্ব, কিন্তু তারা সেটা করে নাই। তারা বরঞ্চ যে পরাজিত শক্তি বাংলাদেশ থেকে যে পরাজিত ফ্যাসিস্ট পালিয়ে গেছে তাদের টাকা পয়সা দিয়ে তাদেরকে আবার বাংলাদেশে অনুপ্রবেশ করার কুমতলবে তাদের পক্ষই আমাদের এই ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে। তাই বাংলাদেশের জনগণের পক্ষে আমরা রাজপথে নেমেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের একটা সাংবাদিক সম্মেলন ছিল, সেই সংবাদ সম্মেলনে আমরা ঘোষণা করেছি আজকে আমরা এটা একটা প্রতিবাদ মিছিল করব, সেই জন্য আজকের এই প্রতিবাদ মিছিল। এবং এ বাংলাদেশ এই প্রতিবাদ এই প্রতিবাদ এই প্রতিবাদ মিছিলে আমরা দেখেছি চট্টগ্রামের মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন ছিল। যখন মিছিল যাচ্ছে মানুষ মানুষ তাদের মানে হৃদয়ের দুর্বলতাগুলো হর্ষধ্বনি দিয়ে এবং হাততালি দিয়ে তাদের মানে অভিনন্দন, তাদের মনের কথাটুকু আমাদেরকে জানিয়েছে। ধন্যবাদ।